কমরেড জ্যোতি বসুর আত্মকথা জনগণের সঙ্গে, দ্বিতীয় পর্যায়, পর্ব সাতাশ। এর মধ্যে একদিন হঠাৎ আমার ওপর আক্রমণ হলো। সেটা উনিশশো ষাট সাল, মে দিবসের আগের দিন। বরানগরে এক কারখানায় শ্রমিক সমাবেশে আমি অংশগ্রহণ করতে যাচ্ছিলাম। সভাস্থলের প্রবেশমুখে অতর্কিতে কংগ্রেসি সমাজবিরোধীরা হাতে দলীয় পতাকা নিয়ে আমার গাড়ির ওপর ঝাঁপিয়ে পড়ল। গাড়ির পিছনের কাঁচটি চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। লাঠি দিয়ে বেপরোয়াভাবে গাড়ির ওপর তারা পেটাতে শুরু করল। আমার দু একজন সঙ্গী লাঠির আঘাতে আহত হলেন। আমি ড্রাইভারকে বললাম গাড়িকে থানায় নিয়ে যেতে। কোনো ক্রমে গাড়িকে বার করে নিয়ে আমরা থানায় পৌঁছলাম। বরানগর থানায় গিয়ে আমি কর্তব্যরত পুলিশ অফিসারের কাছে দাবি করলাম প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য। খবর পেয়ে ব্যারাকপুরের এসডিপিও চলে এলেন। তার সাথে যখন কথাবার্তা বলছি তখন বাইরে বোমাবর্ষণের আওয়াজ শুনতে পেলাম। যাই হোক, ফেরার পথে আর কোনো আক্রমণ হলো না। ছয়ের দশকের গোড়ার দিকে আসামের ভ্রাতৃঘাতী দাঙ্গা সম্পর্কে দু এক কথা বলি। বেশ কিছুদিন ধরেই আসামে বাঙালি অবাঙালি সম্প্রদায়ের মধ্যে পারস্পরিক উত্তেজনা বৃদ্ধি পাচ্ছিল। তারই হঠাৎ একটা বিস্ফোরণ ঘটে গেল জুলাই মাসে। ভ্রাতৃঘাতী দাঙ্গায় বেশ কয়েকজনের মৃত্যু হল। সংখ্যালঘু অংশের মানুষরা চরম নিরাপত্তাহীনতায় দিন কাটাতে লাগলেন। কিন্তু কি আসামের রাজ্য সরকার, কি কেন্দ্রীয় সরকার, কেউই এই সমস্যা সমাধানের কোনো কার্যকরী উদ্যোগই নিল না। আসাম থেকে উৎখাত হয়ে প্রায় চার হাজার শরণার্থী পশ্চিমবঙ্গে আশ্রয় নিলেন। আমরা ঠিক করলাম পশ্চিমবঙ্গে এর বিরুদ্ধে সংগঠিত প্রতিবাদ আন্দোলন গড়ে তুলব। আমি, মাখন পাল, অমর বসু, নির্মল সিংহ, বিমলানন্দ মুখার্জি, বরদা মুকুটমণি ও নিহার মুখার্জি এক যুক্ত বিবৃতি প্রচার করলাম। বিবৃতিতে বলা হলো, আসামের বাঙালি ও অন্যান্য সংখ্যালঘুদের এই দুঃসহ দুর্দিনে পশ্চিমবঙ্গবাসীদের কাছে আমাদের অনুরোধ যে সকলে মিলিত হয়ে প্রতিবাদ আন্দোলন সফল করে তুলুন। আসামে ভ্রাতৃঘাতী সংঘর্ষ নিরসনে ও সংখ্যালঘুদের ওপর সংখ্যাগরিষ্ঠদের তাণ্ডব দমনে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে পশ্চিমবঙ্গের বাঙালি অবাঙালি সকল অংশের মানুষের প্রতিবাদ ও ধিক্কারকে সোচ্চার করে তুলবার জন্য ষোলোই জুলাই রাজ্যে ধর্মঘট ও হরতালের আহ্বান করা হলো। রাজ্যের মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের আহ্বানে সাড়া দিলেন, কেননা তারা এ ঘটনায় যথেষ্ট উদ্বিগ্ন ছিলেন। ষোলোই জুলাই সারা পশ্চিমবাংলা অচল হয়ে গেল আসামের প্রাদেশিকতাবাদী আন্দোলনের বিরুদ্ধে তীব্রতম প্রতিবাদে।
আসাম প্রশ্নে পশ্চিমবঙ্গ বিধানসভায় উনিশশো ষাট সালের সেপ্টেম্বরে এক গুরুত্বপূর্ণ প্রস্তাব পাশ হয়। প্রস্তাবটি ছিল সর্বসম্মত। আসাম পরিস্থিতি আলোচনার জন্য আমরা বিধানসভার বিশেষ অধিবেশন ডাকার দাবি জানিয়েছিলাম। পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী ডাক্তার রায় সে দাবি মেনে নিলেন। এই বিশেষ অধিবেশনেই উপরোক্ত প্রস্তাবটি গৃহীত হয়। প্রস্তাবটি উত্থাপন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার রায়। প্রস্তাবের আসাম ঘটনার বিচার বিভাগীয় তদন্ত দাবি করা হয়। প্রস্তাবটিতে বলা হয়, গত কয়েক সপ্তাহ ধরিয়া আসামে ব্যাপক হিংসাত্মক হাঙ্গামা ঘটিয়াছে। ইহার ফলে সম্পত্তি ও জীবনহানি ঘটিয়াছে ও জনসাধারণ গৃহত্যাগ করিতে বাধ্য হইয়া হয় আসামের শিবিরে আশ্রয় লইতে অথবা পশ্চিমবঙ্গে চলিয়া আসিতে বাধ্য হইয়াছেন এবং আসামে হাঙ্গামাকারী জনতার কার্যকলাপ ভারতীয় ইউনিয়নে নতুন শ্রেণী উদ্বাস্তু সৃষ্টি করিয়াছে এবং উহা ভারতীয় সংবিধানে প্রদত্ত নাগরিকদের মৌলিক অধিকারকে সরাসরি লঙ্ঘন করিয়াছে। এই বিষয়ে নিঃসন্দিগ্ধ হইয়া এবং আসামের এইসব হিংসাত্মক ঘটনাসমূহের ফলে বিশেষ করে আসামের বাঙালি বাসিন্দাদের মনে নিরাপত্তাহীনতার ভাব সৃষ্টি হইয়াছে, যাহার ফলে তাহাদের আদি বাসগৃহ ও কর্মস্থলে ফিরিয়া যাওয়া ব্যাহত হইতেছে এবং এই নিরাপত্তার ভাব ছাড়া উন্মূলিত মানবগোষ্ঠীর পুনর্বাসনের সমস্যার সমাধান হইতে পারে না। ইহা উপলব্ধি করিয়া এই বিধানসভা ভারত সরকারের নিকট সুপারিশ করিতেছে যে আসামের বাঙালি বাসিন্দাগণ যাহাতে আসামে ফিরিয়া যাইতে পারে, সেই জন্য তাহাদের মধ্যে আস্থা ও নিরাপত্তার ভাব পুনঃপ্রতিষ্ঠিত করার উদ্দেশ্যে নিম্নলিখিত প্রস্তাবাবলী গ্রহণ করা হোক। এইসব দাবির মধ্যে ছিল উদ্বাস্তুদের জন্য গৃহনির্মাণ ও উপযুক্ত ক্ষতিপূরণ ব্যবস্থা, আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা এবং ভাষা সম্বন্ধে সিদ্ধান্ত স্থগিত রাখার দাবি। প্রস্তাবটি গৃহীত হবার পরই তার যোগে তা দিল্লিতে প্রধানমন্ত্রীর কাছে পাঠানো হয়। এই রাজ্যের প্রবল জনমত এবং দেশের বিভিন্ন অংশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের ধিক্কারের চাপে শেষ পর্যন্ত আসামের রাজ্য সরকার কিছু প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করে, যার ফলে আসামে আপাতত শান্তি আসে। কিন্তু বছর না ঘুরতেই আসাম আবার অশান্ত হয়ে ওঠে। এবার বাংলা ভাষাকে কেন্দ্র করে। বাংলা ভাষাকে আসামের অন্যতম সরকারি ভাষারূপে স্বীকৃতি দানের দাবিতে বাঙালি অধ্যুষিত সারা কাছাড় জেলায় আন্দোলন শুরু হয়। আন্দোলনের প্রথম দিনেই পুলিশের গুলিবর্ষণে একজন নারীসহ এগারো জন আন্দোলনকারী নিহত হন, আহত হন পঞ্চাশেরও বেশি। শিলচরে এই হত্যাকাণ্ডের প্রতিবাদে বন্ধ হয়। পশ্চিমবাংলায় আবার বিক্ষোভ দেখা যায়।
আসামের বেশ কয়েকজন বিধায়ক পুলিশের গুলি চালনার প্রতিবাদে পদত্যাগ করেন। কাছাড়ে স্বতঃস্ফূর্ত হরতাল হয় এবং প্রতিদিন বিভিন্ন পিকেটিং শুরু হয়। পশ্চিমবঙ্গেও পঁচিশে মে উনিশশো একষট্টিতে সর্বাত্মক হরতাল ও ধর্মঘট পালিত হয়। এই সময় দুর্গাপুরে এআইসিসির অধিবেশন চলছিল। প্রধানমন্ত্রী সহ দেশের সকল কেন্দ্রীয় মন্ত্রী সেই অধিবেশনে যোগ দিতে দুর্গাপুর এসেছিলেন। ঠিক হলো, আসামের ঘটনার প্রতিবাদে বামপন্থীদের নেতৃত্বে এক বিরাট মিছিল নিয়ে যাওয়া হবে দুর্গাপুরে কংগ্রেসি মণ্ডপের দিকে। মিছিলে নেতৃত্ব দিলেন কমরেড প্রমোদ দাশগুপ্ত ও অন্যান্য বামপন্থী নেতৃবৃন্দ। শিলচরে আমাদের পার্টি এক জনসভার আয়োজন করে। সেই সময় প্রায় পঁয়ত্রিশ হাজার নরনারীর জমায়েতে এই সমাবেশটি ছিল উল্লেখযোগ্য। পার্টির সাধারণ সম্পাদক অজয় ঘোষ ও দুই এমপি রেণু চক্রবর্তী ও মোহাম্মদ ইলিয়াস সেই সভায় ভাষণ দিতে শিলচর গেলেন। বিক্ষোভের চাপে শেষ পর্যন্ত কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী লালবাহাদুর শাস্ত্রী আসামে গেলেন। তিনি ফিরে আসার পর আসামের রাজ্যপাল সমগ্র কাছাড় জেলাকে উপদ্রুত অঞ্চল বলে ঘোষণা করলেন, কিন্তু বাংলা ভাষার স্বীকৃতির দাবিটি পূরণ হল না। এই সময়কার আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনার কথা এখানে উল্লেখ করব। গোয়া মুক্তি অভিযানের কথা আগেই বলেছি। সেই গোয়াতে পর্তুগিজ সাম্রাজ্যবাদী শাসনের সম্পূর্ণ পতন ঘটল উনিশশো একষট্টি সালের ডিসেম্বর মাসে। সতেরোই ডিসেম্বর মধ্যরাতে ভারতের বুক থেকে ঔপনিবেশিকতার পূর্ণ অবসানে ভারতীয় সশস্ত্র বাহিনী গোয়া অভিযান করে। পর্তুগিজ ফৌজরা সর্বত্র পিছু হটতে শুরু করে। শেষ পর্যন্ত উনিশে ডিসেম্বর গোয়া অভিযানে ভারতীয় বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল জয়ন্তনাথ চৌধুরীর কাছে পর্তুগিজ সালাজার ফৌজের প্রধান আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করেন। ভারতের বুক থেকে সাম্রাজ্যবাদী শাসনের শেষ অবশেষটুকুও বিলুপ্ত হল। গোয়ার জনগণ রাস্তায় রাস্তায় বেরিয়ে এসে ভারতীয় বাহিনীকে অভিনন্দন জানান। আমাদের পার্টির পক্ষ থেকেও আমরা এর জন্য ভারতীয় ফৌজকে অভিনন্দন জানাই।